যে কিছু কিছু খাবার আছে আমাদের শরীরে গিয়ে ওষুধের মতো ক্রিয়া করে, সেগুলো যদি আমরা নিয়ম মেনে খাই তাহলে ওষুধের কোনো প্রকার প্রয়োজন হয় না। আবার কিছু কিছু খাবার আছে যেগুলো আমাদের শরীরে গিয়ে ক্ষতি করার চেষ্টা করে, বিষক্রিয়া সৃষ্টি করে। অতএব বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে কোন কোন খাবারগুলো আমাদের শরীরের মধ্যে ওষুধের মতো ক্রিয়া করে, আবার কোন কোন খাবারগুলো আমাদের শরীরের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি করে বা ক্ষতি করার চেষ্টা করে। আমরা যদি এই দুটো পার্থক্য করে নিতে পারি তাহলে আমাদের নিজেদের রোগগুলোকে কিন্তু আমরা অনেকটা নিয়ন্ত্রণে আনতে পারবো। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট একটা ভিডিও বা ছোট্ট জ্ঞান নিয়ে অবহেলা করবেন না। আমি বলছি ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখুন, অবশ্যই করে আপনি অনেকটা আপনার রোগ ব্যাধিকে বাড়িতে বসেই নিয়ন্ত্রণ করতে পারবেন। বন্ধুরা, সঙ্গে কিছু হোমিওপ্যাথি মাদার টিংচার সম্বন্ধে আলোচনা করব, যে মাদার টিংচারগুলো কোনো প্রকার ক্ষতি করবে না, কিন্তু আপনার গ্যাস, অ্যাসিড, পেটের সমস্যা বা নিয়মিত যে খাবার দাবারের ফলে কখনো গ্যাস, কখনো অ্যাসিড, কখনো বদহজম, এই সব সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেগুলো কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। আসুন বন্ধুরা, বন্ধুরা আমাদের হোমিওপ্যাথি কিন্তু দুটো নিয়মের উপর নির্ভর করে চলে, যেমন কারণ আর লক্ষণ। ধরুন আপনি পিঠে খেলেন, পায়েস খেলেন, এই পিঠে পায়েস খাওয়ার কারণে আপনার যে উপসর্গ বা লক্ষণ সৃষ্টি হলো সেই লক্ষণের চিকিৎসা করে হোমিওপ্যাথি ঔষধ। অর্থাৎ কারণ আর লক্ষণ। পিঠে খাওয়ার কারণে কি লক্ষণ আপনার এলো, ভেদ বমি হোক, পায়খানা হোক, সেই লক্ষণের চিকিৎসা কিন্তু আমরা করে থাকি হোমিওপ্যাথি ওষুধের সাহায্যে। আর যেগুলো ক্রনিক কেস তার ক্ষেত্রে জেনেটিক মায়াজম এইসব কিন্তু আমাদের খুঁজে নিতে হয়। আসুন বন্ধুরা, কিন্তু প্রথম সারির ওষুধ, প্রথম সারির চিকিৎসার ক্ষেত্রে কিন্তু এত কিছু প্রয়োজন হয় না, শুধুমাত্র প্রয়োজন হয় কারণ এবং লক্ষণ। হ্যাঁ, এর বেশি কিছু যখন ঘাঁটতে যাবেন তখন কিন্তু ট্রিটমেন্ট করতে পারবেন না। আসুন, আজকের যে বিষয়টা সেটা হচ্ছে কি, কোন কোন খাবারগুলো আমাদের ওষুধের মতো ক্রিয়া করে আর কোন কোন খাবারগুলো আমাদের বিষক্রিয়া সৃষ্টি করে বা ক্ষতি করে। প্রথমে আমরা জেনে নেব কি যে কোন কোন খাবার ক্ষতি করে। যেমন এই যে কারণ এখানে লিখেছি, যেমন প্যাকেট চিপস, পাউরুটি, ট্রান্সফ্যাট, অতিরিক্ত সোডিয়াম, এটা হচ্ছে কারণ। এইসব খাওয়ার কারণে কি কি ক্ষতি হয়, যেমন ক্যান্সার সৃষ্টি হয়, ডায়াবেটিস সৃষ্টি হয়, উচ্চ রক্তচাপ সৃষ্টি হয়। কারণ, তার ফলে কি হলো বা উপসর্গ, এটাই। এবারে দু নম্বর যে সেটা সেটা হচ্ছে রিফাইন তেল ও চিনি। মানে রিফাইন তেলে অতিরিক্ত পরিমাণে ভাজাভুজি খাওয়ার ফলে কি হয় সেটা আপনারা নিশ্চয়ই জানেন। এবারে তার ফলাফল কি হয়, ইনফ্লেমেশন, চর্বি জমা, হরমোন ইমব্যালেন্স, দাঁতের মাড়ি ক্ষয়। তাহলে অতিরিক্ত ভাজাভুজি খাওয়ার ফলে কি হয় সেটা নিশ্চয়ই বুঝতে পারেন, কোলেস্টেরল বৃদ্ধি হয়, উচ্চ রক্তচাপ সৃষ্টি হয়, দাঁতের মাড়ি ক্ষয়ে যায়। তাহলে কারণ হিসেবে কি দাঁড়ালো? রিফাইন তেল এবং চিনি। লক্ষণ কি দাঁড়ালো বা উপসর্গ কি সৃষ্টি হলো ফলাফল হিসেবে সেটা নিশ্চয়ই বুঝতে পারলেন। সুগারের মাত্রা বৃদ্ধি হলো, কোলেস্টেরল বৃদ্ধি হলো, দাঁতের মাড়ি ক্ষয় হলো, ইনফ্লেমেশন তৈরি হলো, এইসব সমস্যাগুলো কিন্তু ঘটে থাকে। আসুন তিন নম্বর যেটা হচ্ছে কি, বেশি লবণ, আলু ভাজি, প্যাকেট খাবার, আচার, এগুলো আমরা অনেকেই খাই, কিন্তু এগুলো ক্ষতি করে। এগুলো ক্ষতি করে কি উপসর্গ সৃষ্টি হয়, কিভাবে ক্ষতি হয়, মানে ফল কি দাঁড়ায়? এগুলো খাওয়ার ফলে যে হয় কিডনির সমস্যা বা ব্লাড প্রেশার বেড়ে যায়, মানে উচ্চ রক্তচাপ বৃদ্ধি হয়। এছাড়া তো অনেক খাবার আছে, কিন্তু প্রতিনিয়ত যেগুলো আমরা মুড়ি মুড়কির মতো খাই, কিন্তু আমাদের শরীরের মধ্যে ক্ষতি করছে কিনা আমরা বুঝতেও পারি না। শুধু গ্যাস হলো, গ্যাসের ওষুধটা খেয়ে নিলাম, একটা অ্যান্টাসিড খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। আসুন বন্ধুরা, এবারে আমরা যেসব খাবারগুলো খেয়ে উপকার পেতে পারি, ওষুধের মতো ক্রিয়া করে, শরীরে কোনো ক্ষতি করে না, সেই সম্বন্ধে আলোচনা করব। যেমন বন্ধুরা, সবুজ শাকসবজি, রঙিন ফল। তাহলে রঙিন ফল আমরা খাবো। রঙিন ফল আমাদের কি কাজ করে? যেমন সবুজ শাকসবজি, রঙিন ফল, পালং শাক, লাউ, ব্রোকলি, বিট, গাজর, পেয়ারা, আমলকি, জাম, এইসব সবুজ ফলগুলো, রঙিন ফলগুলো আমরা কিন্তু খাবো। সবুজ ফল কি? পেয়ারা আছে, উচ্ছে আছে। তা আসুন উপকার কি হয় এইসব শাকসবজি বা রঙিন ফল খেয়ে? অ্যান্টিঅক্সিডেন্ট এর মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়, হজম ক্ষমতা বৃদ্ধি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। কারণ এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের মধ্যে ভীষণ প্রকৃতির রোগ ক্ষমতা বৃদ্ধি করে, শক্তি দেয়, পেশির শক্তি দেয়, নার্ভের শক্তি দেয়। যাই হোক, এবারে আসি ফাইবারযুক্ত খাবার, যেমন ওটস, দানাশস্য, বাদাম, তাজা ফল। ওটস, দানাশস্য, বাদাম, তাজা ফল। তাহলে এইসব ফাইবারযুক্ত খাবার, যেমন কি আপেল, আপেলের ছাল শুদ্ধ খেলে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়, ঢেঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে, কিন্তু এগুলো তো হজম করতে হবে, অল্প পরিমাণে খাবেন। তাহলে ছাল শুদ্ধ খাওয়ার চেষ্টা করবেন, যেগুলো আমরা ছাল শুদ্ধ খাই। যাই হোক, এবারে এগুলো খেলে কি উপকার পাওয়া যায়? যেমন এই কোষ্ঠকাঠিন্য দূর হয়, মানে কনস্টিপেশন যাকে বলে, নিয়মিত পায়খানা হয় না, দু একদিন ছাড়া পায়খানা করেন, সেগুলো কিন্তু খুব সহজে মল টেনে হেঁটে, যেহেতু ফাইবার আছে, এই যে আপেলের ছাল আপনি খেয়ে দেখবেন, আপেল যেসব বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য হয় তাদেরকে সিদ্ধ করে দেবেন, ছাল শুদ্ধ অল্প পরিমাণে সিদ্ধ করে দেবেন, দেখবেন ভালো পায়খানা হয়। কারণ এই আপেলের ছাল হচ্ছে ফাইবারের মতো কাজ করে।
যাই হোক, কোলেস্টেরল কমায়। শরীরে যখন হজম ক্ষমতা বৃদ্ধি হয় তখন আস্তে আস্তে সেখানে কিন্তু কোলেস্টেরল কমে আসে। পেট পরিষ্কার করে, একটু আগে বললাম কোষ্ঠকাঠিন্য যদি দূর হয়, নিয়মিত যদি রোজ পায়খানা হয়, তাহলে আপনার কি হবে? আপনার পেট তো পরিষ্কার থাকবে। এবারে আসি মশলা বা অতিরিক্ত লবণের পরিবর্তে আদা, লেবু আর রসুন খাবেন। হ্যাঁ, এই রসুন আমাদের কোলেস্টেরল মাত্রা কমায়, এটা কি আপনারা জানেন? যা থেকে এলিয়ম সেটাই বা আমাদের হোমিওপ্যাথি ওষুধটা প্রস্তুত হয়। আপনার যে এই যে অতিরিক্ত পরিমাণে আপনি লিভারে ফ্যাট জমে যাচ্ছে, সেই ফ্যাটটাকে কমাতে সাহায্য করে কিন্তু এই রসুন। যাই হোক বন্ধুরা, তাহলে এই অতিরিক্ত মশলা বা লবণের পরিবর্তে আপনাকে কি খেতে বলা হচ্ছে? লেবু, আদা আর রসুন। বন্ধুরা, এগুলো খেলে কি উপকার পাওয়া যায়? প্রাকৃতিকভাবে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যেগুলো হচ্ছে পেশির ক্ষমতা বৃদ্ধি করে, শক্তি বৃদ্ধি করে। যারা স্বাভাবিকভাবে দুর্বলতায় ভুগছেন তাদের ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া কি হয়? রক্তচাপ নিয়ন্ত্রণ করে। হ্যাঁ বন্ধুরা, এই খাবারগুলো আমরা কিন্তু জেনে নিলাম যে কোন কোন খাবারগুলো ক্ষতিকারক আর কোন কোন খাবারগুলো আমাদের উপকার করে। এবারে আসি বন্ধুরা, যারা গ্যাস অ্যাসিডে ভুগছেন তাদের প্রথম ঔষধ কিন্তু আমি নাক্স বারবার বলেছি। যারা অতিরিক্ত মশলাযুক্ত খাবার খান, ঠিকমতো হজম ক্ষমতা হারিয়ে ফেলেছেন, অথচ বারবার আপনার রিচ খাবার খেতে পছন্দ, বসে দিন অতিবাহিত করেন, মেজাজ খুব খিটখিটে, তারা অবশ্যই করে নাক্স ভূমিকা খাওয়ার চেষ্টা করবেন। নাক্স ভূমিকা থার্টি বা টু হান্ড্রেড করে নিচ্ছি, অবশ্যই করে দিনে দু তিনবার করে সেবন করবেন আহারের এক ঘন্টা আগে। বন্ধুরা, সর্বদাই আপনারা একটা হোমিওপ্যাথি মাদার টিংচার সেবন করতে পারেন, সেটা হচ্ছে কি ক্যারিকা পাপায়া মাদার টিংচার। এটা পেঁপের আঠা থেকে তৈরি। এই যে আমরা যে পেঁপা সবজি হিসেবে খাই সেই পেঁপে থেকে তৈরি। বন্ধুরা, এই পেঁপে থেকে তৈরি যে homeopathy mother tincture Carica papaya, এত সুন্দর দ্রুততার সঙ্গে হজম ক্ষমতা বৃদ্ধি করে, কোনো প্রকার ক্ষতি নেই। আপনার বাড়িতে একটা ফাইল রেখে সেবন করার চেষ্টা করুন, সেবন করার অভ্যাস করুন, দেখবেন একবার নিয়ে আসার পরে আপনি বারবার হচ্ছে বাড়িতে রাখা শুরু করবেন। দারুণ একটা হোমিওপ্যাথি মাদার টিংচার। এছাড়া আপনার আরেকটা মাদার টিংচার যেটা কোনোরূপ ক্ষতি করে না, আপনার বাজার তো আমলকি খান, সবজি হিসেবে খান, এই আমলকি মাদার টিংচার পাওয়া যায়। আপনার অরুচি, গা বমি, বদহজম, খেতে ইচ্ছুক না, ক্ষুধামান্দতা যাকে বলা হয়, তো আপনি আমলকি মাদার টিংচার দিনে দুবার করে খান না, একটু জলের সঙ্গে আট দশ ফোঁটা মিশিয়ে বাচ্চাদের চার পাঁচ ফোঁটা করে দেবেন। তো এরকম হোমিওপ্যাথি মাদার টিংচার দুটো বললাম। আমলকি মাদার টিংচার খাওয়ার আগে আগে খাবেন, ক্যারিকা পেপা মাদার টিংচার খাওয়ার পরে পরে খাবেন। আর অতিরিক্ত যাদের গ্যাস অ্যাসিড, যে প্রকার সমস্যা হোক, নাক্স ভূমিকা এমন একটা ঔষধ যে আপনার অতিরিক্ত যে পেটের সমস্যা, যে প্রকার লক্ষণ হোক কমিয়ে দিতে পারে। তারপরে একটু লক্ষণ ভিত্তিক চিকিৎসা করতে হয়, কারণ আমাদের হোমিওপ্যাথি হচ্ছে সিমটম ছাড়া কোনোভাবে চিকিৎসা হয় না। যাই হোক, সবসময়ের জন্য খাওয়ার আগে পরে অবশ্যই করে গরম জল খাওয়ার চেষ্টা করবেন। গরম জল কখনো শরীর গরম করে না, হজম ক্ষমতা বৃদ্ধি করে। তো এইভাবে আপনারা নিজেদের ট্রিটমেন্ট নিজেরাই নিন। এছাড়াও অনেক খাবার আছে যেগুলো আমাদের শরীরে ক্ষতি করে। আসবো এমন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন।